আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস পর আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে হাজির হলাম। পারিবারিক নানা কাজের ব্যস্ততার কারণে আমার ছাদ বাগানের তেমন কোনো যত্ন করা হয় না, এই জন্য আর ভিডিও দেওয়া হয় না। ছাদ বাগানের গাছগুলোতে যত্ন না নেওয়ার কারণে ছাদ বাগানের অনেক গাছই মরে গেছে, তার মধ্যে কিছু কিছু গাছ এখনও আছে। তাই ভাবলাম সেই গাছগুলি আপনাদেরকে আজকে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, আমার হাজারি গোলাপ গাছটা কিন্তু অনেক ফুল ফুটে আছে। আর হাজারি গোলাপ গাছটা প্রতিদিনই অনেকগুলি করে ফুল ফুটে। এই গোলাপ গাছটা আমার গত বছরের আনা ছিল, তো শীতের আগেই আমি গোলাপ গাছের ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। মাশাআল্লাহ গোলাপ গাছটা এখন অনেক ঝোপালো হয়েছে আর প্রতিদিনই অনেকগুলি করে ফুল ফুটে, দেখতে খুবই সুন্দর লাগে। আমার ছাদে আসলেই এখন এই গোলাপ গাছটাই নজর কাড়ে। কোনো কোনো ফুল গাঢ় গোলাপি রঙের হয়, কোনো কোনো ফুল হালকা গোলাপি রঙের হয়, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আর এই যে দেখেন আমার সেই বস্তায় লাগানো টমেটো গাছ, যারা আমার আগের ভিডিওগুলি দেখেছেন তারা হয়তো জানেন যে আমি বস্তায় কিছু টমেটোর চারা লাগিয়েছিলাম। আর সেই চারাগুলো তো মাশাআল্লাহ দেখেন এখন অনেকগুলো করে টমেটো আসছে প্রতিটা গাছেই। যদিও টমেটোগুলো এখনও বড় হয় নাই, কিন্তু দেখেন মাশাআল্লাহ পুরো গাছ ভর্তি কিন্তু অনেক টমেটো। কিছু কিছু টমেটো বড় হচ্ছে, আবার অনেকগুলো টমেটোই ছোট আছে। নতুন করে আবার ফুলও বের হচ্ছে, নতুন করে কড়াও বের হচ্ছে। মাশাআল্লাহ অনেকগুলো করে টমেটো আসছে এই টমেটো গাছগুলোতে। এই যে দেখেন এখানেও কিন্তু আবার নতুন করে ফুল আসছে টমেটো গাছে। ছাদ বাগানের অনেক গাছই আমার ইঁদুরে কেটে নষ্ট করে ফেলেছে, কিন্তু এই টমেটো গাছগুলি মাশাআল্লাহ ভালোই আছে আর অনেক টমেটো হয়েছে। টমেটো গাছে ফুল আর টমেটো আসার সাথে সাথেই আমি কিছু ডালপালা ছাঁটাই করে দিয়েছিলাম এবং টমেটো গাছের পাতা ছাঁটাই করে দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার শীতকালীন সিম গাছ, এই সিম গাছের চারাটা আমি বস্তার মধ্যে লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এই যে সিম গাছে সিম আসা শুরু করেছে। আমার ছাদ বাগানে গ্রীষ্মকালীন সিম গাছও ছিল, যা সেই ভাদ্র মাস থেকে আমি আমার ছাদ বাগানে সিম তুলতে পেরেছি, কিন্তু সেই গাছটা ইঁদুরে নষ্ট করে দিয়েছে। গ্রীষ্মকালীন সিম গাছটা থেকে আমি অনেক সিম তুলেছিলাম। আর এই যে আমার নতুন করে সিম গাছ লাগানো, দেখেন মাশাআল্লাহ এই গাছের সিমগুলি কত বড় বড় সাইজের হয়েছে। কিন্তু এই গাছটার মধ্যে মাছি পোকায় আক্রমণ করেছে। যেহেতু ছাদ বাগানের গাছগুলোতে তেমন আর যত্ন নেওয়া হয় না, এই জন্য গাছগুলির এই অবস্থা। আর এই যে দেখেন আমার ছাদ বাগানে সেই লাউয়ের মাচাটা, লাউ গাছগুলো যে ড্রামের মধ্যে আমি লাগিয়েছিলাম, ইঁদুর গিয়ে লাউ গাছের ড্রামগুলি কেটে গাছ কেটে দিয়েছিল। এখন শুধু দুইটা বস্তায় লাগানো লাউ গাছটাই আছে মাচার মধ্যে। আর এই দেখেন লাউ গাছ মরে গিয়েছে, সবশেষে একটা লাউয়ের কড়া দেখা যাচ্ছে।
লাউ গাছগুলি থাকলে হয়তো ছাদবাগান থেকে আমি লাউও তুলতে পারতাম, কারণ এর আগেও আমার ছাদ বাগানে লাউয়ের মাচা থেকে আমি লাউ তুলেছি। আর এইখানে আমি একটা ঝুড়ির মধ্যে কপি পাতা পালং শাক লাগিয়েছিলাম, তো আরেকটা ঝুড়িতেও ছিল, সেগুলো তুলে ফেলেছি। আর এখন এই যে একটা ঝুড়ির মধ্যেই কিছু শাক এখনও আছে, আর সাইডে কিছু পেঁয়াজ গাছও আছে। এই যে এইদিকে আরেকটা বোলের মধ্যেও পেঁয়াজ গাছ আছে আর কিছু কপি পাতা পালং শাক আছে। আর এই দেখেন পেঁয়াজ গাছে কিন্তু পেঁয়াজের কলি চলে এসছে। বর্ষার সময় এই বোলটার মধ্যে আমি অনেক কলমি শাক রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক কলমি শাক হয়েছিল। আর এখন দেখেন মাশাআল্লাহ পেঁয়াজগুলিও কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই যে এখানে একটা ঝুড়ির মধ্যে আমি কিছু রসুনের কোয়া লাগিয়েছিলাম, সেই গাছগুলিও মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হয়েছে। আর পুঁইয়ের মাচাটাও প্রায় নষ্ট হয়ে গেছে, তবে এখানে একটা বস্তার মধ্যে কিছু পুঁই শাক আছে। আমার ছাদ বাগানে আলহামদুলিল্লাহ বারো মাসই পুঁই শাক থাকে। আর এই যে এখানে একটা ছোট্ট বেগুনের চারায় ছোট্ট একটা বেগুন হয়ে আছে। ছাদ বাগানে অযত্নের কারণে বেগুনের চারাগুলো আমার মারা গেছে, তো কিছু কিছু চারা ছিল পুরাতন, তো সেই চারাগুলোতে আমি ডালপালাগুলো কেটে পাতাগুলোকে ছাঁটাই করে দিয়েছি। এই তো ছাদ বাগানের কিছুটা আপনাদেরকে আজকে দেখালাম। আবার নতুন করে ছাদ বাগানটা সাজানোর চেষ্টা করব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।